হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? লালবাগ কেল্লা থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে লাইনে ধরে লালবাগ গেটের 1 নম্বর গেট হয়ে আমরা এখন চলে যাচ্ছি লালবাগ কেল্লার ভিতরে। তো আশা করছি যে আপনারা পুরো ভিডিওটির সাথে থাকবেন এবং লালবাগ কেল্লা সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে পুরো বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং বলার চেষ্টা করব। তো লালবাগ কেল্লা বাংলাদেশের ঢাকার মধ্যে, পুরান ঢাকার মধ্যে খুব ইতিহাসের একটি জায়গা করে নিয়েছে বলা যায়। এটা দেখতে এবং এখানে সময় কাটাতে প্রচুর পর্যটক এসে থাকেন। দেশের মধ্যে এবং দেশের বাইরে থেকেও কিন্তু অনেক পর্যটক এখানে আসেন। বিশেষ করে পরিবার নিয়ে অনেকেই আসে। আর ছুটির দিনে, সরকারি ছুটির দিনে কিন্তু রোববারে বন্ধ থাকে, এছাড়া সপ্তাহে 6 দিনই খোলা থাকে। 400 বছরের ইতিহাসের সাক্ষী হয়ে সহমহিমায় দাঁড়িয়ে থাকা মুঘল আমলের বাংলাদেশে একমাত্র ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লা বা আওরঙ্গাবাদ বা লালবাগ কেল্লা। পুরান ঢাকার লালবাগ এলাকার বুড়িগঙ্গা নদীর কূল ঘেঁষে এর অবস্থান। প্রতিদিন দেশি বিদেশি দর্শনার্থীর পদচারণায় মুখরিত হয়ে ওঠে প্রাচীন ইতিহাস ও সভ্যতার এই নিদর্শনটি। এই নিদর্শনে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর এবং বাহারি রঙের টালির মিশ্রণ। লালবাগ কেল্লার প্রবেশের পর দেখা মিলবে সুন্দর ফুলের বাগান ও একাধিক প্রস্রবণের, তবে বিশেষ কিছু দিন ব্যতীত প্রস্রবণগুলো বন্ধ থাকে। শত্রুদের প্রতিহত করার জন্য দুর্গের ভিতর মুঘল আমলে একটি সুড়ঙ্গ পথ তৈরি করা হয়েছিল, তবে বর্তমানে এই সুড়ঙ্গ পথ জনসাধারণের প্রবেশের নিষেধাজ্ঞা রয়েছে। অনেকের মতে একসময় এই সুড়ঙ্গ পথ দর্শনার্থীরা প্রবেশ করতে পারত, কিন্তু আজও এর কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। সুড়ঙ্গ পথ প্রসঙ্গে লালবাগ দুর্গের প্রাক্তন ক্যাসোডনিয়ান মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, লালবাগ কেল্লা মানে মোগল আমলে নির্মিত একটি সুরক্ষিত দুর্গ। প্রায় তখন শত্রু সেনারা, মোগল, পর্তুগিজ এরা এসে এই নদীপথে ও ঢাকা নগরীতে আক্রমণ করত, সম্পদ লুণ্ঠন করত এবং শত্রুদের প্রতিহত করার জন্য নগরবাসী এবং নগরকে সুরক্ষিত রাখার জন্য মোগল সম্রাটগণ তখন এই দুর্গের সুড়ঙ্গ পথ নির্মাণ করেন। অনেক দর্শনার্থী বলে থাকেন যে এই সুড়ঙ্গ পথ দিল্লির সাথে সংযুক্ত ছিল এবং এটা বুড়িগঙ্গা নদীর নিচ দিয়ে ওপারে যাওয়ার একটা পথ ছিল। আসলে এই সব কিছুর অবাস্তব এবং গল্প কাহিনী। দুর্গে দর্শনার্থীর দেখার জন্য বর্তমানে তিনটি স্থাপনা রয়েছে: পরিবিবির সমাধি, হাম্মামখানা বা দরবার হল।
এবং তিন গম্বুজ মসজিদ। কেল্লার ইতিহাস। বিভিন্ন পত্রপত্রিকা, টেলিভিশন, পোস্টার কিংবা যে কোনো জায়গাতে লালবাগ কেল্লার যে চিত্রটি প্রদর্শন করা হয় সেটি মূলত পরিবিবির সমাধিস্থল। তৎকালীন সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র সম্রাট আজম সাহেবের সাথে 1,80,000 টাকা দেনমোহরে সুবেদার নবাব শায়েস্তা খানের কন্যা ইরান কুখ্যাত দুঃখত রহমত বানু ওরফে পরিবিবির বিয়ে ঠিক হয় 1668 সালে। তবে সে সুখ সয়নি, বিয়ের 16 বছর পর 1684 সালে মারা যান পরিবিবি। তার মৃত্যুর পর দুর্গের অভ্যন্তরে মসজিদ দরবার হলের মাঝখানে শায়িত করা হয় তাকে। তারপর থেকে জনসাধারণের কাছে স্থানটি পরিবিবি সমাধিস্থল নামে পরিচিত লাভ করে। পরিবিবির সমাধিস্রোতে প্রবেশের জন্য তিনটি প্রবেশপথ থাকলেও বর্তমানে দর্শনার্থীর ব্যবহারের জন্য মাত্র একটি প্রবেশপথ উন্মুক্ত। সমাধিস্থলটিতে চতুষ্কোণ আকৃতির এবং তারই সাথে মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বাহারি রঙের ফুল মুগ্ধকর টালির সাহায্যে অভ্যন্তরীণ নয়টি কক্ষ অলঙ্কৃত। কক্ষগুলোর ছাদ কোষ্ঠী পাথরের তৈরি। 20 থেকে 2 মিটার আকৃতির এই সমাধিস্থলটি কেন্দ্র কক্ষের উপরের ক্রিম গম্বুজটি একসময় স্বর্ণখচিত ছিল, তবে এখন তা তামার পাত দিয়ে আচ্ছাদিত। লালবাগ কেল্লা দুর্গের প্রাণকেন্দ্র দেওয়ানি আম নামের দরবার হল বা হাম্মামখানা। তৎকালীন সম্রাট আজম শাহ দ্বিতীয়তল বিশিষ্ট এই ভবনটি নির্মাণ করলেও এটি ব্যবহার করতেন সুবেদার শায়েস্তা খান। ভবনের নিচতলা ব্যবহার হতো হাম্মামখানা বা নবাব শায়েস্তা খান বাসভবন হিসাবে এবং দ্বিতীয় তলা থেকে তখনকার সকল বিচার কার্য পরিচালনা করা হতো। 1988 সালে নবাব শায়েস্তা খান শাসনতন্ত্র থেকে বিদায় নিয়ে অবসরে যাওয়ার পর দুর্গের মালিকানা উত্তরাধিকার ওরফ করে আগ্রায় চলে যান। বর্তমানে পুরো ভবনটি জাদুঘরে প্রত্ন সম্রাট মোগল শাসনামলের অসংখ্য স্মারক ঠাঁই পেয়েছে। এখানে ভবনের প্রবেশপথ বিদ্যমান মোগল আমলের কামান দৃষ্টিগোচর হয়ে যে কোনো দর্শনার্থীর হাতে লেখা কোরআন শরীফ, তাফসির, দেওয়ানি হাফিজ নামে কাব্যগ্রন্থ, আকবরের শাহী ফরমান ও পরওয়ানা সহ বিভিন্ন গ্রন্থ, পাণ্ডুলিপি এবং মোগল চিত্রকলার নানা নমুনা এই জাদুঘরে অমূল্য সম্পদ। তাছাড়াও শায়েস্তা খান আমলে ব্যবহৃত নানা জিনিসপত্র, বিভিন্ন যুদ্ধাস্ত্র, পোশাক ও তখনকার প্রচলিত মুদ্রাও নজর কাড়ে পর্যটকদের। তবে জাদুঘরে প্রবেশের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই, যে কেউ পরিদর্শন করতে পারে। লালবাগ কেল্লার স্থাপনাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ, পরিবিবির সমাধিস্থল। প্রায় 170 ফুট পশ্চিমে এটি অবস্থিত। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র সম্রাট আজম শাহ বাংলা সুবেদার থাকাকালে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি উত্তর দক্ষিণে 65 ফুট ও পূর্ব পশ্চিমে 32.5 ফুট। মসজিদের পশ্চিমে কেবলার মুখ জুড়ে রয়েছে তিনটি অবতল মেহরাব। মসজিদের ছাদের মাঝখানে বড় একটি এবং দুপাশে দুটি ছোট গম্বুজ রয়েছে। পুরনো এই মসজিদে নামাজ আদায় করতেন দুর্গের তৎকালীন মোগল রাজেন্দ্রভোগ। বর্তমানে এই মসজিদটি জামায়াতের সাথে সালাত আদায় করা হয়। এছাড়াও স্থানীয় মুসল্লিদের অংশগ্রহণ। এটি এখন প্রশান্তির প্রাঙ্গণ। লালবাগ কেল্লার ইতিহাস ঘেঁটে জানা যায়, তাজমহল নির্মাণে বিশ্বমহলে ব্যাপক সমাদৃত ও তৎকালীন মোগল সম্রাট শাহজাহানের দৌহিত্র ও সম্রাট ঔরঙ্গজেবের তৃতীয় শাহজাদা সম্রাট আজম শাহ 1678 সালে দুর্গের উদ্যোগ ও নির্মাণ কাজ শুরু করেন। উল্লেখ্য, খুব স্বল্প সময়ে অর্থাৎ 15 মাস আজম শাহ তখনকার বাংলার মোগল সম্রাট ছিলেন। দুর্গের একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পরেই আজম শাহ তার বাবার ডাকে দিল্লিতে চলে যান। তখনকার মারাঠা বিদ্রোহ দমন করার জন্য তিনি চলে যাবার পর দুর্গ নির্মাণের কাজ যদিও সাময়িকভাবে বন্ধ হয়ে যায়, তবে তার এক বছর পর তৎকালীন সুবেদার নবাব শায়েস্তা খানের উদ্যোগে সেই নির্মাণ কাজ পুনরায় শুরু হয়। কাজ শুরু হওয়ার প্রায় 4 বছর পর 1684 সালে নবাব শায়েস্তা খান কন্যার মৃত্যুতে দুর্গের নির্মাণ কাজ আবারও বন্ধ হয়ে যায়। অতঃপর নির্মাণ কাজ আর সামনে এগোয়নি। দুর্গ নিয়ে সবার মাঝে বিরূপ ধারণার সৃষ্টি হয় এবং একে সবাই দুর্গের কারণ ভাবতে শুরু করে। পরিবিবি মৃত্যুর পর তাকে দুর্গে নির্মাণাধীন মসজিদ ও দরবার হলের মাঝখানে চিরনিদ্রায় সমাহিত করা হয়। ঢাকা থেকে মুর্শিদাবাদ রাজধানী স্থানান্তর করার কারণে নবাব শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করেন। রাজকীয় এই মোগল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পড়ে থাকে। 1888 সালে এলাকাটির প্রাচীন নাম আওরঙ্গাবাদ পরিবর্তিত হয়ে লালবাগ হয়। এক্ষেত্রে অনেকের মতে এলাকার নাম লালবাগ কেল্লা হওয়াতে দুর্গটি লালবাগ দুর্গ হিসেবে বেশ পরিচিত পায়। অতঃপর দুর্গের প্রাচীর 1910 সালে সংরক্ষিত স্থানটি নিদর্শন হিসাবে প্রত্নতত্ত্ব বিভাগের আওতায় এনে সংস্কারের মাধ্যমে এর পূর্বের বিরূপ ফিরিয়ে আনা হয়। কাল ও মাস ভেদে লালবাগ কেল্লা পরিদর্শনের সময়সূচি পরিবর্তিত হয়। এপ্রিল সেপ্টেম্বর মাসে সকাল 10টা থেকে 6টা পর্যন্ত এবং অক্টোবর মার্চে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত কেল্লা খোলা থাকে। উল্লেখ্য, সোমবার দুপুর 2টা থেকে কেল্লার ফটক খোলা থাকে। উল্লেখ্য, দুই সময়ে দুপুর 1টা থেকে 1টা 30 পর্যন্ত এবং শুক্রবার 12:30টা থেকে বিকাল 3টা পর্যন্ত এটি বন্ধ থাকে। তাছাড়াও সাপ্তাহিক ছুটি, পরিবার ও সরকারি যে কোনো বিশেষ দিবসে কেল্লা বন্ধ থাকে। লালবাগ দুর্গে প্রবেশের জন্য টিকিট কাউন্টার থেকে প্রবেশ টিকিট সংগ্রহ করতে হয়। বাংলাদেশি নাগরিকদের জন্য প্রতি টিকিট মূল্য 20 টাকা এবং বিদেশি নাগরিকদের টিকিটের জন্য 200 টাকা করে। তো বন্ধুরা, এইভাবে করে ঢাকার নিকটে যারা থাকেন, খুব শর্টকাটে চাইলে আপনারা পরিবার নিয়ে এখান থেকে ঘুরে আসতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটির একটি কমেন্টস করতে ভুলবেন না এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।